নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে, একজন নাগরিক হিসেবে, মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল, আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না।
জয়নগরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব দুর্গাপুজোতে তিনি আর কোনো পুজোর উদ্বোধন করবেন না। এবং তিনি এও বলেন, প্রথমে আরজিকর এবং তারপর জয়নগরের ঘটনার প্রতিবাদের জন্যই তাঁর এই সিদ্ধান্ত। পাশাপাশি তিনি এও বলেন, পুজোর সময় মণ্ডপে যাবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যাতে দোষীরা শাস্তি পায়। একই সাথে সুকান্ত মজুমদার জানান, সবকিছু ঠিক থাকলে আগামীকাল তিনি জয়নগরের কুলতলিতে যাবেন। এ বিষয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আরও কি জানালেন শোনাবো আপনাদের।
ভালো, জয়নগরের একটি বাচ্চা মেয়ে, ক্লাস ফোরের মেয়ে, দশ এগারো বছর বয়স হবে, তাকে কিছু দুষ্কৃতী তুলে নিয়ে যায় এবং গোটা রাত তাকে অত্যাচার করে, তাকে রেপ করে, তাকে মার্ডার করে রাখা হয়, ফেলা হয়। আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায়, তারা প্রতিবাদে ফেটে পড়ে। তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই এফআইআর নেওয়ার কথা বলে, কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা এফআইআর নিতে রাজি হয়। আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে। এই দেবীপক্ষ স্বস্তির নয়। এক, অভয়ার বিচার এখনো হয়নি, তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত। অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে, সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে, মানুষ রুষ্ট এই সরকারের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে, একজন নাগরিক হিসেবে, মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল, আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.